9 ডিসেম্বর ফেসবুকে সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি একটি ফেসবুক পোস্ট করে সেখানে তিনি উল্লেখ করেন, সোনামুখী পৌরসভা লাইট লাগানোর জন্য 2 কোটি টাকা অনুমোদন হয়েছে, সেই কাজ পাইয়ে দেওয়ার জন্য 25% কাটমানি নিচ্ছে। এর পরের দিন 10ই ডিসেম্বর সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি দিবাকর ঘরামির উদ্দেশ্যে লেখা একটি চিঠি ফেসবুকে পোস্ট করে উল্লেখ করেন, হ্যাঁ দিবাকর বাবু, আপনাকেই বলছি, ইংরেজিতে লেখা, মন দিয়ে পড়বেন। আইনগত পদক্ষেপ নিতে চলেছি, তৈরি থাকুন। প্রসঙ্গ নিয়ে সোনামুখী পৌরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি বলেন, বিধায়ক এই ধরনের পোস্ট করে একটি সস্তার রাজনীতি করতে চাইছেন। পৌরসভার পক্ষ থেকে বিধায়কের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল, সেখানে উল্লেখ করা হয়েছিল বিধায়ক যে পোস্ট করেছে তার কতটা সত্যতা রয়েছে এবং তার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে তা প্রকাশ্যে আনার জন্য। যদি তিনি এই তথ্যের সত্যতা প্রমাণ করতে না পারে তবে বিধায়ককে ক্ষমা চাইতে হবে, না হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, বিধায়কের পোস্ট নিয়ে সোনামুখী পৌরসভার সকল কাউন্সিলর এবং কর্মীরা অপমানিত হয়েছেন এবং আঘাত পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে সোনামুখী পৌরসভার এই পদক্ষেপ। চেয়ারম্যান জানান, যদিও বিধায়ক সেই চিঠি গ্রহণ করেননি, যে কারণে বাই মেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার কাছে তাদের এই বার্তা পাঠানো হয়েছে।
এমএলএ মানে হচ্ছে রাজ্য আইনসভার একজন সদস্য, জেনার ন্যূনতম আইন এবং নিয়ম সম্পর্কে কোনো রকম জ্ঞান নেই। কারণ সোনামুখী পৌরসভায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এসছে যে সোনামুখী পৌরসভায় গ্রিন সিটি মিশন প্রকল্পে 2 কোটি টাকার লাইটের একটা কাজ হবে। তার টেন্ডার অনগোয়িং প্রসেস, যে টেন্ডারের টেকনিক্যাল এভলিউশন করে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কলকাতা। আমরা টেকনিক্যাল এভলিউশন করার কোনো অধিকার বা এখতিয়ার সোনামুখী পৌরসভার নেই। যেটুকু হবে, যা হবে সেখান থেকে, এটা হচ্ছে এই পরিমাণ টাকার টেন্ডারের নিয়ম। সোনামুখী বিধানসভার আমি বলবো অযোগ্য বিধায়ক। একজন আইনসভার সদস্য হতে গেলে তার ন্যূনতম আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। যে টেন্ডার এখনো ওয়ার্ক অর্ডার ইস্যু হলো না, যে টেন্ডার এখনো ফাইনালাইজ হলো না, সেই টেন্ডার সম্পর্কে তেনার বক্তব্য হচ্ছে যে 25% কাজ পাইয়ে দেওয়ার জন্য 25% কাটমানি নেওয়া হচ্ছে। এই ধরনের সস্তার রাজনীতির পোস্ট, এটা তীব্র নিন্দা করছি। আমার তো মনে হয় উনি টেন্ডার বানান জানেন কিনা আমার সন্দেহ আছে। আমার এই বক্তব্য তিনি দেখার পর হয়তো মোবাইলটা ঘাঁটবেন এবং টেন্ডার বানানটা শেখার চেষ্টা করবেন। আমাদের তরফ থেকে কোথাও কোনো ভুল থাকে তাহলে উনি আমাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে পারেন। যদি তা না করতে পারেন তাহলে মানুষের কাছে, জনগণের কাছে এই প্রবঞ্চনা, এই তঞ্চকতার জন্য তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
অন্যদিকে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি চেয়ারম্যানের উদ্দেশ্য করে বলেন, আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছুই নেই। উনি একজন আইনজীবী, উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন। যদি ওই পোস্ট কোনো আইন লঙ্ঘন করে, আমাদের আইনের উপর ভরসা আছে, আমরাও আইনের মাধ্যমে উত্তর দিতে প্রস্তুত আছি। ফেসবুক পোস্টের কতটা সত্যতা রয়েছে তা আইনের মাধ্যমে প্রমাণ হবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই। আমি এই মুহূর্তে বাইরে রয়েছি, চিকিৎসার জন্য ভুবনেশ্বর আছি। উনি আইনি ব্যবস্থা নিক, আমরা সঠিক সময় দেখব।
উনি আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, হ্যাঁ, উনি একজন আইনজীবী, তো উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি ওটা আইনগত কিছু খারাপ হয়ে থাকে তাহলে সেটা আইন ব্যবস্থা নেবে, আইনের উপর আমাদের ভরসা আছে। সে আমরাও আইনের মাধ্যমেই, উনি যদি আমাদের কিছু বলেন তার উত্তর আমরা আইনের মাধ্যমেই দেব। সেটা এখন যখন আইনের মাধ্যমে চলে গেছে, এখন কতটা সত্যতা আছে না আছে এটা তো এই সংবাদ মাধ্যমের সামনে বলে লাভ নেই, ওটা আইনের সামনেই প্রমাণিত হবে, সেখানেই দেখা যাবে। ক্ষমা চাওয়ার এখানে কোনো প্রশ্ন নেই, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই। আর আমি এখন এই মুহূর্তে বাইরে আছি, চিকিৎসার জন্য এসেছি ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আছি। উনি আইনি ব্যবস্থা নিক, আমরা ঠিক সময় আমরাও দেখব।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, Ananda Barta.